ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। আজও আছি আমি কালো রব যে, আজও আছি আমি কালো রব যে, যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। না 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 না, এটা হচ্ছে যে পাথর পরি একটা আর কি, এটা গোমের, এটা রুবি, এটা ক্যাশ চাই, এগুলো এঙ্গেজমেন্টের আংটি না। হ্যাঁ, যদি পছন্দ হয় তাহলে পকেটে নিয়ে নিয়ে ঘুরি, অসুবিধা নেই। Thank you very much. হ্যাঁ
বোঝা যাচ্ছে জায়েদ ভাই।
হ্যাঁ, হ্যালো, কোনটা কোনটা বলো? কোনটা?
Thank you, thank you. এবারে এসে
আমাদের যে সকল সংবাদকর্মী তাদের বোমের মধ্যে ছোট ছোট ওয়্যারলেস বোমগুলো গিয়েছে, তারা দয়া করে সহযোগিতা করে যাদের যাদের ওয়্যারলেস বোম রয়েছে সেগুলো একটু তাদের কাছে পৌঁছে দিবেন প্লিজ। আপনাদের সহযোগিতা কামনা করি।
আপনারা যেখানে যে পজিশনে আছেন ওখান থেকে কভার করেন, উঠলে কিন্তু গ্যাঞ্জাম লেগে যাবে। রিফাত বলছে।
ভাই বসেন বসেন।
So finally I think আমাদের সময় হয়ে গেছে। এবারে ফিতা কেটে কেক কাটার মাধ্যমে আজকের এই আয়োজনের সমাপ্ত ঘোষণা। জেভিকো ইলেকট্রনিক্সের জন্য অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ আমাদের সকল প্রিন্ট, অনলাইন এবং ইলেকট্রনিক মিডিয়ার জার্নালিস্টদেরকে যারা আমাদের আয়োজনে উপস্থিত থেকেছেন। জেভিকো সেরা পণ্য সবার জন্য। তো আমরা এবারে জেভিকোর জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এবং চমৎকার একটা জুটি উৎসব জায়েদ খান, যারা নতুন ভাবে আবারও সবার কাছে পরিচিতি এবং ভালোবাসা পেতে যাচ্ছে নতুন বছরে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তানভীর তাসনিয়া এবং জায়েদ খান দুজনের নতুন চলচ্চিত্র আসছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং জেভিকো ইলেকট্রনিক্স, হীরা ইলেকট্রনিক্স লিমিটেড সবসময় ভালো কাজের পাশে রয়েছে। আজকে এবারে নতুন বছরে তো নতুন যাত্রা হলো, আশা করছি এই যাত্রা অব্যাহত থাকবে এবং জেভিকো আরো অনেক নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবে। তো আমরা শুরু করতে চাই, আর দেরি নয়, ফিতা কাটবো প্রথমে সবাই। Three.
S Karate T V.